ভ'য়ংকর বিপদে পড়েছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi। ট্রাম্পের হুঙ্কারে একে একে ভারত ছাড়তে শুরু করেছেন বিনিয়োগকারীরা। একটা সময় ছিল যখন ভারতের শেয়ার বাজার ছিল বিদেশি বিনিয়োগকারীদের জন্য স্বপ্নের জায়গা, কিন্তু এখন বর্তমান বৈশ্বিক বাণিজ্যিক পরিস্থিতিতে ভারত একাধিক চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। বাণিজ্য যুদ্ধের উত্তেজনা, ভূ রাজনৈতিক বিভাজন এবং বৈদেশিক বিনিয়োগকারীদের সতর্কতা সব মিলিয়ে ভারতের অর্থনীতিতে উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। শেয়ার বাজার থেকে পুঁজি প্রত্যাহারের ঢেউ বইছে, আর তার নেপথ্যে রয়েছেন খোদ ভারতের বন্ধু মার্কিন প্রেসিডেন্ট donald trump. এমনটাই বেরিয়ে আসছে বিশ্লেষকদের প্রতিবেদনে। ভারতের অর্থনীতিতে যমদূত হিসেবে ট্রাম্পের এই আবির্ভাব নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। আপনাদের সঙ্গে আছি আমি ইএম রবিউল ইসলাম রবিন। সাম্প্রতিক তথ্য অনুযায়ী 2021 থেকে 22 অর্থবছরে ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে 1418 কোটি ডলারে, যা পূর্ববর্তী বছরের তুলনায় উল্লেখযোগ্য বেশি। তাছাড়া ভূরাজনৈতিক বিভাজন দ্বিপক্ষীয় বাণিজ্য ও বিনিয়োগ কমিয়ে দিচ্ছে, যা উদীয়মান বাজার ও উন্নয়নশীল অর্থনীতির দেশগুলোর জন্যে ঝুঁকি সৃষ্টি করছে। চলতি বছরের প্রথম দুই মাসেই ভারত থেকে বিদেশি বিনিয়োগকারীরা তুলে নিয়েছে 1 লাখ রুপিরও বেশি মূলধন। শুধুমাত্র ফেব্রুয়ারি মাসেই 23,710 কোটি রুপির শেয়ার বিক্রি হয়েছে। কিন্তু কেন? বিশ্লেষকরা বলছেন, বৈশ্বিক বাণিজ্য উত্তেজনার কারণেই বিনিয়োগকারীরা সতর্ক অবস্থান নিয়েছেন। বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump নতুন করে স্টিল ও অ্যালুমিনিয়ামের উপর শুল্ক আরোপের পরিকল্পনা করেছেন, যা এক ধরনের বাণিজ্য যুদ্ধের ইঙ্গিত দেয়। এদিকে trump যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকে দেশটির শেয়ার বাজারে ব্যাপক বিদেশি বিনিয়োগ প্রবেশের সূচনা হয়। সম্প্রতি ভিকে বিজয় কুমারের তথ্য অনুযায়ী চীন বিদেশি পোর্টফোলিও বিনিয়োগের অন্যতম মাধ্যম হিসেবে আত্মপ্রকাশ করেছে। তার বক্তব্যে বলা হয়, চীনা প্রেসিডেন্টের উদ্যোগে দেশের শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে নতুন সহযোগিতার ফলে চীনের অর্থনৈতিক পুনরুদ্ধারের সম্ভাবনা উজ্জ্বল দেখাচ্ছে। বিজয় কুমার আরও জানান, চীনা শেয়ারের দাম তুলনামূলকভাবে এখনও কম, যার ফলে কিছু সময়ের জন্য ভারতে বিক্রি করে চীনে বিনিয়োগের প্রবণতা দেখা দিতে পারে। তবে অতীত অভিজ্ঞতা থেকে জানা যায় যে এই প্রবণতা দীর্ঘস্থায়ী হয় না, কারণ চীনের অর্থনৈতিক পুনরুদ্ধারের কিছু কাঠামোগত সীমাবদ্ধতা রয়ে গেছে। এছাড়া বিদেশি বিনিয়োগকারীরা ঋণ বাজার থেকেও ব্যাপকভাবে তহবিল তুলে নিচ্ছেন।
তারা সাধারণ ঋণসীমা থেকে ৭,৩৫২ কোটি রুপি এবং স্বেচ্ছামূলক ঋণ খাত থেকে ৩,৮২২ কোটি রুপি তুলে নিয়েছেন। সামগ্রিকভাবে বিদেশি বিনিয়োগকারীদের সতর্ক দৃষ্টিভঙ্গি স্পষ্ট হচ্ছে। ২০২৪ সালে তাদের বিনিয়োগ ভারতে অনেক কমে যায়, যখন নিট প্রবাহ ছিল মাত্র ৪২৭ কোটি রুপি। তুলনায় ২০২৩ সালে ভারতের শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির প্রতি আস্থা দেখিয়ে রেকর্ড ১,৭১,০০০ কোটি রুপি নিট বিদেশি বিনিয়োগ প্রবেশ করে। আর ২০২২ সালে বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলোর সুদের বৃদ্ধির কারণে ১,২১,০০০ কোটি রুপির মূলধন দেশত্যাগ করা হয়। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।